সকাল থেকে ঝমঝমিয়ে কি বৃষ্টি। এই যে একটা নতুন ব্যাগ কিনেছি আর ছাতা নিয়ে চললাম, হচ্ছে একটু দরকারি কাজে যাচ্ছি, ব্যাংক ঘটিত কাজে। যাই হোক, এই যে অটো করে চলে গেলাম, দিয়ে এই চলে আসলাম ব্যাংকের কাছে। দেখো রাস্তাটায় কত জল জমেছে, হাঁটু অবধি জল, প্রায় এই হাঁটু অবধি জল ঠেঙিয়ে আমি গেলাম, টুকটুক করে হাঁটতে হাঁটতে গেলাম। তোমাদের তো ওখানে ধরো অনেকের বাড়িতে জল ঢুকে গেছে, জল জমে গেছে, আমাদের এখানেও অনেকের বাড়িতে জল ঢুকে গেছে, জল জমে গেছে, খুব খারাপ অবস্থা জলের। বৃষ্টি হয় না হয় না বৃষ্টি হয় না হয় না হয় না, দেখো এখন কেমন ঝমঝমিয়ে বৃষ্টি। যাই হোক, সমস্ত কাজকর্ম সারা হলো, এবার হচ্ছে বাড়ির পথে যাওয়ার পালা। চলো আমি টুকটুক করে জলে ভিজতে ভিজতে খেলতে খেলতে বাড়ি যেতে থাকি। বাড়ি গিয়ে খিচুড়ি খাওয়ার ইচ্ছা আছে, খিচুড়ি, বেগুন ভাজা, পায়েস এই সমস্ত খাবো। চলো যেতে থাকি। একটা মজার ঘটনা কি, খিচুড়ি ভিডিওটা করেছিলাম ডিলিট হয়ে গেছে, কিন্তু একটা অন্য ভিডিও করা ছিল খিচুড়ি, সেটাই আমি এর সঙ্গে ক্লিপটা দিয়ে দিলাম। কিন্তু আমি আজকে সত্যি সত্যি খিচুড়িই খেয়েছি। যাই হোক, এই বাড়ির সামনে চলে এসেছি। একদম বৃষ্টিতে নাজেহাল অবস্থা, গাছপালা সব লণ্ডভণ্ড, চারিদিকে জলমগ্ন অবস্থা। চলো বাড়ির সামনে এসেছি, এই যে বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, এই বাড়ির সামনে চলে এসেছি। যাই হোক, বাড়ির সামনে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম, দিয়ে এবার এই ঘরে যাওয়ার পালা। চলো বাড়ি চলে যাই। বৃষ্টিতে খেললাম, মজা করলাম, আনন্দ করলাম, দরকারি কাজগুলো সারলাম। খিচুড়ি খাবো এবার ঢকঢক করে। চলো খিচুড়িটা খেতে থাকি, দেখা যাক। এই যে গরম গরম খিচুড়ি, চলো খিচুড়ি খেতে শুরু করে দিই। অনেক কিছুই আছে আজকে, টপাটপ চলো খেয়ে নিই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। সকলকে অনেক ভালোবাসা, পাশে থাকার জন্য, অনেক সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। টাটা সবাইকে।